নদীবহুল জেলা নদিয়া জেলায় কিছু নদী দিন দিন শুকিয়ে যাচ্ছে। পর্যাপ্ত বৃষ্টিপাতের অভাব, তাপপ্রবাহ ও জলবায়ুর পরিবর্তনের প্রভাবে শুকিয়ে যাচ্ছে নদী। নানাবিধ কারণে নদিয়া জেলার নদীগুলির নাব্যতা কমছে। আবার নদীর পাড়ে সবুজ কমে যাওয়ায় ভূমিক্ষয় বাড়ছে। এর ফলে কমছে জল ধারণের ক্ষমতা ও নদীর গভীরতা। এতেই ধীরে ধীরে নদী নির্ভর দেশীয় মৎস্যকুল আজ বিপন্ন হতে বসেছে অনেকটা। অন্তত 60টি প্রজাতির মাছ হারিয়ে যেতে বসেছে। টান পড়েছে নদীর দেশীয় চুনো মাছে। ইছামতি, মাথাভাঙা, চূর্ণী, জলঙ্গি নদী ঘুরে দেখল দূরদর্শনের ক্যামেরা। নদিয়ার নদীগুলি সুরক্ষিত রাখতে কি করণীয় তা নিয়ে বিস্তারিত জানিয়েছেন নদী বিশেষজ্ঞ সুপ্রতিম কর্মকার।
নদিয়ার নদীগুলো আজ বড় বিপন্ন, তার কারণ এখানে বিপুল পরিমাণে জলের সংকট দেখা দিয়েছে। নদীগুলোতে জল নেই, মাটির তলার জলভাণ্ডারটিও ক্রমশ শুকোতে আরম্ভ করেছে। তাই এই যে নদীর যে শুকনো মরশুমে বেঁচে থাকার যে পদ্ধতি, ইফ্লুয়েন্ট সিপেজ, সেটি নষ্ট হয়ে যাচ্ছে। তাই আজ বিপন্ন হয়েছে বাংলার নদী তথা নদিয়ার নদীরা। প্রথমত ভাবতে হবে যে এই যে বাংলার নদী বা নদিয়ার নদীর ক্ষেত্রে যে একটা সংকট আমরা দেখতে পাচ্ছি জলের, সেখানে জলটাকে সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। জলের নদীর বন্ধু যারা ছিল, অর্থাৎ খাল, বিল, পুকুর, দিঘি, জলাশয়, এগুলোকে বাঁচানোর চেষ্টা করতে হবে। এবং আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে বিভিন্ন এলাকায় যে সমস্ত মানুষেরা বসবাস করে সেই সমস্ত এলাকাতেও তাদের ভৌম জলকে সমৃদ্ধ করার জন্য বৃষ্টির জল সংরক্ষণের ব্যবস্থাটিও আমাদেরকে গুরুত্বপূর্ণ সহকারে ভাবতে হবে।
আন্তর্জাতিক ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় বয়ে যাওয়া ইছামতি নদীর শুকিয়ে যাওয়া অংশ খননের দাবি তুলেছেন নদী সহায়তা কমিটির সম্পাদক স্বপন ভৌমিক।
হারিয়ে যাচ্ছে ইছামতি নদী, হারিয়ে যাচ্ছে আমাদের স্বপ্ন। আমরা দীর্ঘদিন ধরে এই ইছামতি নদী বাঁচাও কমিটি গঠন করে আমরা আন্দোলন করে আসছি, কিন্তু ইছামতির যে উৎসমুখ, যেখান থেকে চূর্ণী এবং ইছামতি মাথাভাঙা নদী থেকে দুটো ভাগে বিভক্ত হয়েছে 59 নম্বর মাঝদিয়াতে, সেখানে নদীর যে জল আসছে সেই জলের পরিমাণ এতই কম যে শুধুমাত্র চূর্ণীতে অল্প সামান্য জল যাচ্ছে, আর জল পাচ্ছে না ইছামতি। সেজন্য ইছামতির 19 কিলোমিটার অংশ একদম শুকনো ডাঙায় পরিণত হয়েছে। এজন্য আমরা চাইছি অবিলম্বে ইছামতির যে উৎসমুখ, সেই উৎসমুখ খনন করে ইছামতির মূল স্রোতের সঙ্গে মাথাভাঙার স্রোতের সঙ্গে মিশিয়ে দেওয়া হোক।